আমরা কোন সমাজে বসবাস করি? এটা কি আদৌ বাংলাদেশ? আমাদের বাংলাদেশ কি আদৌ গণতান্ত্রিক দেশ? যদি এই দেশ গণতান্ত্রিক দেশই হতো, তাহলে আজকে এই সাধারণ ছাত্রছাত্রীকে যেভাবে এই ছাত্রলীগ পিটাচ্ছে, এটার কি শাস্তি, এটার কি বিচার আদৌ এই বাংলাদেশের বুকে হবে? এই যে সাধারণ ছাত্রছাত্রীর দাবিটা কি ছিল, একেবারে যৌক্তিক দাবি, আর সেই দাবি সরকার না মেনে বিভিন্নভাবে অশান্তি সৃষ্টি করছেন, এটার জন্য কে দায় নেবে? বর্তমান সরকার বিভিন্নভাবে এই বাংলাদেশের সাধারণ মানুষের উপর যেভাবে নির্বিচারে বিভিন্ন ধরনের অশান্তি সৃষ্টি করছে, এটার দায় কে নেবে? আমাদের এই বাংলাদেশ কি আদৌ কোনো সভ্য সমাজ? আমাদের এই বাংলাদেশ কি আদৌ কি গণতান্ত্রিক দেশ? যদি এই বাংলাদেশ গণতান্ত্রিক দেশ হতো, তাহলে বোধহয় এরকম পরিস্থিতি সৃষ্টি হতো না। কারণ একটা মানুষ যদি জনগণের ভোটে নির্বাচিত হতো, তাহলে বোধহয় এরকম অশান্তি, এরকম নির্বিচারে সাধারণ ছাত্রছাত্রীদের পিটিয়ে খুন করতো না। দেখেন তো, এখন পর্যন্ত এই ছাত্রলীগ যত অন্যায় করেছে একটারও কি বিচার হয়েছে? তারপরেও এই ছাত্রলীগ দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের যেভাবে নির্বিচারে পিটাচ্ছে, সেটা কোনো সভ্য সমাজে হতে পারে না। আজকে প্রায় পাঁচ থেকে ছয় জন মারা গেছে, এটা বিভিন্ন পত্রপত্রিকার খবর। আর পত্রপত্রিকার বাইরে যে কত মানুষ মারা গেছে একমাত্র বিধাতাই জানে। আসসালামু আলাইকুম। বিশ্ববিদ্যালয়ে ভর্তির পর একজন শিক্ষার্থীর প্রধান কাজ হলো পড়াশোনা করা, বিশ্ব মানব হিসেবে নিজেকে মেলে ধরার জন্য প্রস্তুতি গ্রহণ করা। কিন্তু আমাদের দেশের ছেলেমেয়েরা বিশ্ববিদ্যালয়ে এই কাজটি করতে এসে ক্লাস পরীক্ষা বাদ দিয়ে রাস্তায় নেমে কখনো সরকারি চাকরিতে বয়স বাড়ানোর সংগ্রাম করতে হচ্ছে, আবার কখনো কোটা সংস্কারের আন্দোলন। আর এসব করতে গিয়ে কখনো তাদের শরীরে রক্ত ঝরছে, আবার কখনো মানসিক নির্যাতনের শিকার হতে হচ্ছে। সাম্প্রতিক সময় বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার পরিবর্তন, সংস্কার চেয়ে শান্তিপূর্ণ আন্দোলন সংগ্রাম করে আসছে। শেষ পর্যন্ত তা রক্তপাতে গড়িয়েছে। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী শিক্ষকরা রাতের আধারে মারধর শিকার হয়েছেন, আহত হয়ে চিকিৎসা গ্রহণ করছেন অনেকেই। স্বাধীনতার তিপ্পান্ন বছর পর দেশের উচ্চ শিক্ষায় এই চিত্রের যে পরিবর্তন হয়নি, তার দায় দায়িত্ব যেই নিক না কেন, আমাদের বাচ্চাদের মনে যে ঘৃণাবোধ জন্ম নিচ্ছে, তার দায় অন্তত এই মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী সরকারকেই নিতে হবে। যদিও এইসব রক্তপাত সংঘর্ষের মধ্য দিয়ে দাবি আদায়ের কৌশল বহু পুরনো, কিন্তু পরিবর্তিত বিশ্বের এই সময় আমাদের শিক্ষার্থীদের যেখানে দেশ নিয়ে ভাবার কথা, বৈশ্বিক ক্ষেত্রে নিজেদের খাপ খাইয়ে নেওয়ার লড়াই করার কথা, সেখানে এই শিক্ষার্থীদের রাজপথে নামতে হচ্ছে, সেটা ভাবতেই কষ্ট লাগছে। তরুণ প্রজন্মের মনটা বিষিয়ে তোলা হচ্ছে, কিন্তু কেন এমন হবে? কেন আমাদের ছেলে মেয়েদের বারবার রাজপথে নামতে হবে? ভোটের বিতর্ক যেটাই হোক, সংবিধানের ধারাবাহিকতায় এই দেশে সংসদ সচল রয়েছে। সাড়ে তিনশো সংসদ সদস্য দেশের আইন প্রণেতা হিসেবে দায়িত্ব নিয়েছেন, কিন্তু কখনো তারা আমাদের তরুণ প্রজন্মের দুঃখের কথা, দুর্দশার কথা সংসদে গিয়ে বলেন না। সেখানে গিয়ে তারা দাবি তোলেন না যে চাকরি ব্যবস্থা আমাদের একটি আদর্শিক দৃঢ় নীতির প্রয়োজন। কোনো সংসদ সদস্যই শিক্ষার্থীদের প্রতিনিধি সেজে তাদের আক্ষেপগুলো সংসদে শোনাতে পারেননি, সরকারকে সম্পৃক্ত করাতে পারেননি।
জনগণের করের টাকায় চলা সংসদে তাহলে কি নিয়ে আলোচনা হওয়া উচিত? বিষয়টি এমন দাঁড়িয়েছে, আন্দোলন সংগ্রাম না করলে কোনো যৌক্তিক দাবি পূরণ হয় না, আর এসব দাবি পূরণে তাই সরকার প্রধানের মুখের দিকে চেয়ে থাকতে হয়। এবারও সেটাই ঘটেছে। কোটা সংস্কারের দাবিতে ছয় বছর আগে শিক্ষার্থীদের যে দাবিতে আন্দোলন করেছিলেন, সেই আন্দোলন শিক্ষার্থীদের পড়াশোনার ক্ষতি করে দাবি আদায় করেছিলেন। সেই দাবিটিকেই আসার করে দিয়ে ফের কেন তাদেরকে রাস্তায় নামতে হলো? শিক্ষার্থীরা তো কোটা বাতিল চাননি। কোটা বাতিল হয়েছিল সরকার প্রধানের নির্বাহী আদেশেই। সেই আদেশের বিরুদ্ধে আদালত মামলা হয়েছে, সেখান থেকে নতুন করে জটিলতা শুরু। বাস্তবতা হচ্ছে কোটা ব্যবস্থা যে একটি সংস্কার প্রয়োজন, এই নিয়ে খুব মতভেদ আছে বলে মনে হয় না। এখন কিভাবে বা কোন প্রক্রিয়া তা করা হবে সেই পরিকল্পনা, চিন্তাভাবনা নীতি নির্ধারকদের থাকা উচিত। আমাদের মনে রাখা উচিত, দুই হাজার আট সালের সাধারণ নির্বাচনে ক্ষমতাসীন সরকার ভোটের একটি বড় অংশ ছিল তরুণ। এই তরুণেরা মুক্তিযুদ্ধের চেতনার উদ্যোক্ত। এই তরুণরা জাগ্রত থেকে দুই হাজার তেরো সালে রাজাকার আলবদরের ফাঁসির দাবিতে সোচ্চার ছিল। এই তরুণরা এখন দেশের বিভিন্ন দায়িত্বে, ক্রমেই এই তরুণরা মুক্তিযুদ্ধের চেতনায় এগিয়ে যাওয়ার কথা। কিন্তু চাক্ষুষ বৈষম্যের জাতাকলে পড়ে এখনকার তরুণদের নিজেদের রাজাকার ট্যাগ লাগানো, মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের চেতনার প্রতি বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করা কিংবা পক্ষ বানিয়ে ফেলার দায় তাহলে কার? এই তরুণদের প্রতিপক্ষ বানিয়ে ফেলা কতটা জরুরি ছিল? মনে রাখতে হবে, আজকে হাজার হাজার ছেলে মেয়ে রাস্তায় নেমেছে মূলত বেকারত্ব ঘোচানোর জন্য। সরকারি চাকরিতে বৈষম্য দূর করতে একটি ঐক্য তৈরিতে তারা সফল হয়েছেন। এই বিষয়টি আমাদের শাসক গোষ্ঠীর মানা উচিত। এই শিক্ষার্থীদের মানসিক অবস্থা বোঝার সক্ষমতা সরকারের থাকা উচিত। বিরোধী দলের মতে শিক্ষার্থীদের যে প্রতিপক্ষ বিবেচনা করা উচিত নয়, সেই বোধ থাকা দরকার। প্রজন্মের এই রূপান্তরে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিশালী কার দায়িত্বে যদি সরকার নিয়ে ফেলে, তাহলে মনে রাখতে হবে আমাদের মহান স্বাধীনতার স্বরূপ তরুণদের মধ্যে ছড়িয়ে দিতে তারা ব্যর্থতার পরিচয় দিয়েছে বা দিচ্ছে। জাতিগত বিভেদ আর আদর্শিক বিভেদের মতো তফাতটা আমাদের জানতে হবে। ক্ষমতাসীনরা যদি মনে করেন মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মানের জন্য যদি তাদের নাতি পুতিদের পুনর্বাসনের ব্যবস্থা করলে স্বাধীনতার পক্ষের শক্তি শক্তিশালী হবে, তাহলে মুক্তিযোদ্ধা কোটায় ভর্তি হওয়া শিক্ষার্থী চাকরি ক্ষেত্রে কোটা সংস্কারের আন্দোলনে নামতেন না। সাধারণ শিক্ষার্থীদের পিটিয়ে মুক্তিযুদ্ধের চেতনাকে যে শক্তিশালী করা যাবে না, সরকারকে বিবেচনায় নিতে হবে। এর বদলে তাদের যোগ্যতা ভিত্তিক মেধা শক্তি বেমানান সরকারি চাকরির সম অধিকার ফেরাতে কোটা সংস্কারের প্রয়োজনীয়তা অনুভব করা জরুরি। কোটা সংস্কারের জন্য কমিশন করুন, আলোচনা করুন, পিছিয়ে পড়া জনগোষ্ঠী আর নারীদের অবস্থান নিশ্চিত করে কোটা সংস্কার জরুরি, তা আপনার মাথা এবং ব্রেন দিয়ে বিচার করুন। মনে রাখতে হবে, বল প্রয়োগে যে ক্ষয় হবে বা হচ্ছে তাতে কিন্তু স্বাধীনতা বিরোধীরা বলবান হচ্ছে। এখন সিদ্ধান্ত আপনাদের হাতে। আপনারা রক্তপাত করে তরুণদের মনকে আরও বিষিয়ে তুলতে চান, নাকি তাদের চিন্তা চেতনায় সত্যিই মুক্তিযুদ্ধের চেতনা ও বাংলাদেশকে রাখতে চান? সিদ্ধান্ত আপনার। আপনি কোন দেশ চান? রক্তপাত বাংলাদেশ চান না শান্তিপূর্ণ বাংলাদেশ চান? এখনই সিদ্ধান্ত নিন, না হলে পরে এর এমন ঝাল উঠবে সেটা কখনো কল্পনাও করতে পারবেন না।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদন যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।